নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি Hair Transplant নিয়ে আপনাদের জন্য ভিডিও বানিয়ে আসছি যাতে করে আপনারা সচেতন হন এবং Hair Transplant সম্বন্ধে প্রপার একটা ধারণা পান। সেখানে মিথ কি আছে, সেখানে অ্যাকচুয়ালি হেয়ার ট্রান্সপ্ল্যান্টের কোন দিকগুলো আপনাকে নজর রাখতে হবে, প্রপার গাইডেন্স পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আশা করব যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, যাতে করে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমি একটা কথা বলি, আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ যারা Hair Transplant করাতে যাচ্ছেন তাদের জন্য এবং যারা Hair Transplant করিয়ে নিয়েছেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা আমাকে প্রায় এই প্রশ্নটা করেই চলেছে এবং যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে ফিল করেছি যে আমার সাথেও সেই ঘটনাটা ঘটেছে, সেটাই আমি আপনাদেরকে বলবো। আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই, এখন আজকে এই পরিস্থিতিতে যে আমি ভিডিওটা বানাচ্ছি, আমার যে হেয়ারের ডেন্সিটি বা রেজাল্ট এসেছে, যদি আমি ডেট দেখি সেই হিসাবে আমার আজকে যে রেজাল্টটা এসেছে মোটামুটি 9 মাস 28 দিনের কিন্তু এটা রেজাল্ট। আমি এই বিষয় নিয়ে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেই বিষয়ে এখন আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে যে আপনারা হেয়ার ট্রান্সপ্লান্টের পরে কম বেশি বেশিরভাগ মানুষই যেটা ফিল করে থাকেন, প্রথম কয়েক সপ্তাহ বা অনেক দিন ধরেই অনেকেই এই জিনিসটা ফিল করছেন, মাথায় যেই এরিয়াতে ট্রান্সপ্ল্যান্ট হয়েছে সেই এরিয়াতে যখন টাচ করছেন কোনো ফিল করতে পারছেন না, অর্থাৎ একটা অবশ ভাব মাথার মধ্যে আছে, Numbness মাথার মধ্যে আছে, কোথাও টাচ করছেন কোনো অনুভূতি আসছে না, একটা অদ্ভুত ধরনের একটা ফিলিংস আসছে। তো এটা নিয়েই অনেকেই ভয় পেয়ে যাচ্ছেন যে আমার সাথে আসলে হলোটা কি, অ্যাকচুয়ালি এটা কি সাধারণ একটা বিষয় না কোনো কমপ্লিকেশন, আমার শরীরে কি কোনো কমপ্লিকেশন হলো বা Hair Transplant করতে গিয়ে কোথাও ভুল হয়ে গেল না তো, মাথার মধ্যে কোথাও এই ধরনের যে প্রবলেমগুলো হচ্ছে, বেসিক্যালি আমি কিছু অনুভূতি পাচ্ছি না, একটা মনের মধ্যে ভয় আপনার কিন্তু কাজ করছে, কাকে জিজ্ঞেস করবো না করবো সেটা নিয়েও বেশ কনফিউশনে আছেন। দেখুন, একটা কথা আমি আপনাদেরকে বলি, আমারও কিন্তু সেম অনুভূতি ছিল এবং আমার ক্ষেত্রেও এই এক্সপিরিয়েন্স, মানে এই যে এক্সপিরিয়েন্সটা বা অভিজ্ঞতাটা, এটা আমার ক্ষেত্রেও হয়েছে। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে জানাবো এবং এই বিষয়ে আমি যতটা জানি সেই বিষয়ে আপনাদেরকে অবগত করব। মন দিয়ে বিষয়টা শুনুন, যাতে করে এই বিষয় সম্বন্ধে আপনাদের ভুল ধারণাগুলো কেটে যায়। প্রথম কথা হচ্ছে, আপনাদের অনেকেই মনে করেন যে এই নামনেসটা হলে কিছুদিনের মধ্যে কেটে যাওয়া উচিত। হ্যাঁ, ঠিক তাই, কিছুদিনের মধ্যে কেটে যাওয়া উচিত। আবার অনেকের একটা দীর্ঘ সময় ধরে এই নামনেসটা আছে, তাহলে তাদের মাথায় আসে যে এত সময় ধরে আমি কিছু ফিল করতে পারছি না, মাথার মধ্যে চারদিকে অবশ, কোথাও টাচ করলে অনুভূতি পাচ্ছি না, কোথাও প্রেসার দিলে বুঝতে পারছি না, কেমন একটা কীরকম একটা অদ্ভুত অনুভূতি আসছে, তাহলে এটা কি স্বাভাবিক? দেখুন, এর উত্তরটা হচ্ছে আপনাকে বুঝতে হবে সায়েন্সটা।
অ্যাকচুয়ালি আমাদের মাথায় কি হয় যখন আমরা Hair Transplant করি, সেই হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সময় কি ঘটে? প্রথম কথা, একটা কথা আপনারা বারবার শুনেছেন যে Hair Transplant করানো বা Hair Transplant করানোর সময় যে জিনিসটা ঘটে, আপনি কোনো ব্যথা অনুভূত হয় না আপনার, মানে ব্যথা আপনি অনুভূতি লাভ করেন না ব্যথার, কারণ ওই সময় আপনাকে লোকাল অ্যানাস্থেসিয়া দেওয়া হয়। এখন প্রথম পয়েন্ট হচ্ছে এটাই, লোকাল অ্যানাস্থেসিয়া। আচ্ছা, লোকাল অ্যানাস্থেসিয়া জিনিসটা কি? লোকাল অ্যানাস্থেসিয়া ইনসুলিন সিরিঞ্জের মাধ্যমে মাথার এই এরিয়াগুলোতে যেখানে ট্রান্সপ্ল্যান্ট হবে সেই এরিয়াতে কিছুটা পরিমাণ একটা নির্দিষ্ট মেডিকেল স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে, সেটা ফলো করে তার একটা নির্দিষ্ট এমএলএ সেটা আপনার এখানে ইনজেক্ট করা হয়। যখন সেই ইনজেক্ট করে দেওয়া হয় তার কিছুক্ষণের মধ্যে 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে ওই জায়গাটা আর আপনার ব্যথা অনুভূত হয় না, বা টাচ করলেও সেই সেন্স খুব একটা ভালো অনুভূত হয় না, বিশেষ করে পেন আপনার অনুভূত হয় না। কেন হয় না এই ব্যাপারটা কি ভেবে দেখেছেন? এখন এই হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সাথে জড়িত একটা নার্ভ, সেটার আমি কথা বলবো। বেসিক্যালি এই নার্ভটাকে বলা হয় সুপারফিশিয়াল সেন্সরি নার্ভ। মাথায় আমাদের এই স্ক্যাল্পের মধ্যে দুই ধরনের নার্ভ আছে, একটা মোটর নার্ভ আর একটা হচ্ছে সুপারফিশিয়াল সেন্সরি নার্ভ। এই সুপারফিশিয়াল সেন্সরি নার্ভেই হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সাথে অনেকটা জড়িত, তবে মোটর নার্ভে সেভাবে কোনো প্রবলেম হয় না, বা সেই লেভেল পর্যন্ত এক্সপিরিয়েন্স হাতে যারা Hair Transplant করে তারা সেদিকে যথেষ্ট ধ্যান মানে খেয়াল রাখেন, সেখানে কোনো প্রবলেম হয় না অ্যাজ সাচ অ্যাজ। তো এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে, তাহলে এই সুপারফিশিয়াল নার্ভে কি হয়, মানে সেন্সরি নার্ভে কি হয়? দেখুন, এই অ্যানাস্থেসিয়ার একটা কাজ হচ্ছে সুপারফিশিয়াল সেন্সরি নার্ভে যে কন্ডাকশন পাওয়ার, অর্থাৎ যে কন্ডাক্ট করে নিয়ে যাওয়ার ক্ষমতা, অর্থাৎ ব্রেনের পর্যন্ত যে অনুভূতিটা পাঠানো, যে ব্যথা পেন যাচ্ছে, সেই প্রসেসটাকেই ব্লক করে দেওয়া হয় অ্যানাস্থেসিয়ার মাধ্যমে। অর্থাৎ আপনার সেই সেন্সটাই পাঠানো হয় না, ঠিক আছে? আপনার যে আজকে যে প্রবলেমটা হচ্ছে লস অফ সেন্স, অর্থাৎ আপনার যে অনুভূতি আপনি বুঝতে পারছেন না, সেটা কিন্তু ওই ট্রান্সপ্ল্যান্টের সাথে জড়িত। কারণ ট্রান্সপ্ল্যান্টের সময় আপনাকে যখন লোকাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয় তখন আপনার মাথায় সেই সেন্সটা পাঠানোর যে প্রসেসটা সেটাকে ব্লক করে দেওয়া হয়। যখনই ব্লক করে দেওয়া হয় তখন কি হয়, আপনি মাথায় কোনো ব্যথা অনুভব করেন না। এবারে বিষয়টা হচ্ছে লোকাল অ্যানেস্থেসিয়ার কারণে যে সেন্স না আসার ব্যাপারটা কতদিন পর্যন্ত না আসতে পারে। দেখুন, লোকাল অ্যানেস্থেসিয়ার কারণে সেন্স না আসার যে ব্যাপারটা, এটা সপ্তাহ 2-3 মধ্যেই ঠিক হয়ে যায় জেনারেলি। আপনার লোকাল অ্যানেস্থেসিয়া মাথা থেকে বাইপাস হয়ে যাবে, বাইপাস হয়ে যাওয়া মানে সেটা বডিতে ডিসলভ হয়ে যাবে, বেরিয়ে যাবে, তারপরে সেটার আর বিশেষ কোনো প্রভাব থাকে না। নার্ভগুলো আবার অ্যাক্টিভেট হতে শুরু করে, নার্ভগুলো তাদের ফর্মে কাজ করতে শুরু করে। জেনারেলি প্রথম 15 থেকে 20 দিন বা 25 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যায়। এবার একটা বড় প্রশ্ন হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 45 দিন 47 দিন হয়ে যাচ্ছে, কারো ক্ষেত্রে প্রায় 2 মাস, কারো ক্ষেত্রে 2.5 মাস বা 3 মাসের মতো সময় লেগে যাচ্ছে তার সেন্স ফিরে আসতে, বা কারোর ক্ষেত্রে আর একটু সময় লাগছে। তো এই যে একটা দীর্ঘ সময় তার মাথায় অনুভূতি আসছে না, সেটা কেন হয়? দেখুন, সেটার পিছনে যে সায়েন্সটা হচ্ছে, আপনার মাথায় যখন স্লিট ওপেনিং হয়, আমাদের যে ফ্রন্টাল এরিয়াতে যে ছোটো ছোটো স্পোর ওপেন করতে হয়, ছিদ্র ওপেন করতে হয় গ্রাফটকে ইমপ্ল্যান্ট করার জন্য, তখন কি হয়, সেই ছোট ছোট স্লিট ওপেনের সময় কি হয় না, সেন্সরি যে নার্ভগুলো থাকে সেই নার্ভগুলো কখনো কখনো টাচ হয়। ওই সময় কি হয়, ওই সেন্সরি নার্ভগুলো মাইক্রোট্রমা পায়। অর্থাৎ মাইক্রোট্রমা বলতে কি, মানে ছোট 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 কখনো কখনো টাচ হয়ে যায়। তো এই প্রসেসটাতে কি হয়, ওই যে ট্রমাটা পায় ওটাকে হিল হতে একটা টাইম লাগে। সেই হিলিংটা কারোর কারোর ক্ষেত্রে একটু দীর্ঘ সময় ধরে চলে, যার কারণে আপনার সেই সেন্সটা অনুভূত হয় না। তো এটা খুব একটা নর্মাল বিষয়। এটা ছাড়া আর কি হতে পারে, আর কি হয় বেসিক্যালি যখন আপনার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হয় তখন আরেকটা জিনিস হয়, পোস্ট অপারেশন এডিমা বা ইনফ্লেমেশন, অর্থাৎ সার্জারির পরে আপনার স্ক্যাল্প কখনো কখনো ফুলতে শুরু করে, ভিতর থেকে ফলিকল যেখানে গ্র্যাফট হয়েছে সেই এরিয়াটা ফুলতে শুরু করে। তখন আপনাকে নিউট্রাসিউটিক্যালস বা বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া হয় যাতে করে ইনফ্লেমেশনটা কম হয়। আপনাকে সেই ধরনের মেডিসিন দেওয়া হয়, মেডিসিনগুলো আপনি খেতে শুরু করেন। অনেকের ক্ষেত্রে ইনফ্লেমেশন ভিতরে থাকে, তখন কি হয়, এই যে নার্ভের ফাইবারগুলো আছে ওগুলো স্ট্রেচ হয়, অর্থাৎ ওগুলো মানে বৃদ্ধি হয়, স্ট্রেচ হয়, ওগুলো এডিমাতে থাকে, একটা মানে কি বলবো, একটা মানে ট্রমাতে থাকে। তো ওগুলো স্ট্রেচ হলে কি হয়, তখনও আপনার সেন্স আসতে দেরি হয়। এবারে অনেকের মানে খুব যদি বডি কন্ডিশন খারাপ হয়, সেক্ষেত্রে এই যে পরিস্থিতিটা এটা কাটিয়ে উঠতে প্রায় 3 মাসের কাছাকাছি সময় লেগে যায়, অনেকের ক্ষেত্রে সেটা 4 মাসও যেতে পারে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ভয় তখন পাবেন, কখন আপনি ভয় পাবেন দেখুন, যখন আপনি দেখছেন যে আপনার সেন্সটা একবারেই আসছে না, সাথে সাথে এই 3-4 মাস পরেও মাথায় খুব পেন হচ্ছে, ব্যথা হচ্ছে, মাথার স্ক্যাল্প অনেক হার্ড হয়ে যাচ্ছে, শক্ত হচ্ছে, তখন আপনার কাছে ভয় পাওয়ার আছে। বা আপনার স্ক্যাল্পকে কোথাও কালো কালো স্পট দেখা যাচ্ছে, তখন কিন্তু ভয় পেতে হবে। স্ক্যাল্প হার্ড হয়ে যাওয়ার যে প্রসেসটাকে, ওইটাকে ফাইব্রোসিস বলে, ঠিক আছে। যদি সেরকম ধরনের প্রবলেম হয়, মনে হচ্ছে মাথায় যেন একটা শক্ত শক্ত ভাব অনুভূত হচ্ছে, সেরকম যদি 4 মাসের পরেও বা 3 মাসের পরেও অনুভূত হয়, বা জ্বালা জ্বালা একটা অনুভূত হচ্ছে, ঠিক আছে, বার্নিং হচ্ছে, মাথা ধরে আসছে সব সময়, 3-4 মাসের পরেও যদি এই জিনিসটা ঘটে, তাহলে কিন্তু একটু ভয় পাওয়ার আছে। তখন আপনার যিনি কনসালটেন্ট আছে তার সাথে আপনি কথা বলুন, এটাকে গোপন করে রাখবেন না। আপনার কনসালটেন্টের সাথে আপনি কথা বলুন, বিষয়টা নিয়ে ক্লিয়ারভাবে বলুন যে আপনার এই এই অনুভূতি হচ্ছে, ঠিক আছে। তাই হেয়ার ট্রান্সপ্ল্যান্টে এই যে পোস্ট অপারেশনের পরে যে এই ফিল হওয়াটা, এটা খুব স্বাভাবিক, এটা নিয়ে একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা একবারেই নর্মাল একটা বিষয়, ঠিক আছে। এবারে আরেকটা জিনিস বলি, যখন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হয়ে যায় অনেকের না ঠিক ওই প্রথম সপ্তাহের পর থেকে একটা ফিলিং হয়, মাথায় মনে হয় পিঁমড়ে চলছে, সুরসুর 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 করছে, ঠিক আছে। আবার কোথাও কোথাও এরকম মনে হয় মাথাটা ঝিনঝিন ঝিনঝিন করে উঠছে, ঠিক আছে। আবার কোথাও যখন প্রেশার দিচ্ছেন প্রেশারটা বুঝতেই পারছেন না, একটা অদ্ভুত ফিল হচ্ছে। এই জিনিসগুলো যদি হতে শুরু করে, হঠাৎ হঠাৎ করে মাথা ঝিনঝিন করা বা মাথায় কোথাও পিঁমড়ে সরে যাচ্ছে, পিঁমড়ের মতো একদম সুরসুর করে যাচ্ছে, এরকম যদি ফিল হতে শুরু করে, এটা খুব স্বাভাবিক জিনিস, এটা হলে খুব ভালো জিনিস। কারণটা কি, আপনার যে ওই নার্ভগুলো আছে না, ওগুলো কি করে রিজেনারেট হতে শুরু করে, ওগুলো হিল হতে শুরু করে। তাই এটা খুব একটা স্বাভাবিক বিষয়। এবারে অনেকের ক্ষেত্রে এই নামনেসের যে প্রবলেমটা লং টার্মে অনেকের ক্ষেত্রে থেকে যায়, সেটা 1%-এর ক্ষেত্রে, 1% লোকের ক্ষেত্রে ঘটতে পারে, মানে 1%-এরও কম লোকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটতে পারে। কেন হয়, মানে পার্মানেন্ট Numbness বা পার্মানেন্ট মাথার এই সেন্স মানে চলে যাওয়া, এটা কেন ঘটতে পারে? যদি ইনএক্সপিরিয়েন্স হাতে প্রপার ডেপথ অফ কাট না দেয়, অনেকটা মানে কাট দিয়ে ফেলে, প্রপার মানে যে মাইক্রো অ্যাঙ্গেল অ্যাডজাস্টমেন্ট যেগুলো করতে হয় ওগুলো যদি প্রপারলি না করে, একটা যে কাট দিতে হয় স্লিট ওপেনের সময়, সেটা যদি প্রপার ডেপথে না দেয়, তখন আপনার কিন্তু যে সেন্সরি নার্ভ আছে সেটা কিন্তু প্রপারভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন সেটা প্রবলেম করতে পারে। তো আমি বারবার সাজেশন আপনাকে এটাই দেবো যে ভালো ক্লিনিক থেকে ভালো ডাক্তার এবং ভালো টেকনিশিয়ান যারা এক্সপিরিয়েন্স এবং প্রফেশনাল, তাদের কাছ থেকে হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা করাবেন। আমি জানি এই ভিডিওটা দীর্ঘ হয়ে গেল, তারপরেও এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই আপনাদের জন্য এই বিষয়টা নিয়ে কথা বললাম। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আপনি আরেকটা কি জিনিস করতে পারেন, এই যদি Numbness মাথার মধ্যে থাকে, আপনি হালকা হাতে স্ক্যাল্পে মাসাজ করতে পারেন, কম্বিং করতে পারেন, কাঠের চিরুনি থাকলে মাথাকে মাঝে মাঝে কম করবেন, আঁচড়াবেন মাথাটা, ঠিক আছে। আর এর সব থেকে ভালো ওষুধ কি জানেন? পর্যাপ্ত ঘুম। আপনি যদি ভালোভাবে ঘুমান, স্ট্রেস ফ্রি থাকেন, অটোমেটিকলি এটা কিন্তু কিওর হয়ে যাবে। আরেকটা ব্যাপার, অবশ্যই আপনার যে মেডিসিন দেওয়া আছে সেই মেডিসিনে B12 থাকে অলরেডি, B12 যদি থাকে আপনার মেডিসিনের মধ্যে, তাহলে সেটা আপনার একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে আপনার ওই নার্ভকে রিজেনারেট করতে, ঠিক আছে। তো আমি মেনলি আপনাদেরকে এই ভিডিওতে বোঝাতে চেয়েছি যে ভয় পাওয়ার কিছু নেই। আর যারা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছেন বা করতে চাইছেন, অনেক বিষয় নিয়ে দুবিধার মধ্যে আছেন, চিন্তা ভাবনা করছেন যে করাবেন কি করাবেন না, কোনো কনফিউশনে যদি থাকেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে আমাকে কল করতে পারেন। আর আমি চেষ্টা করব আমি আপনার সাথে কানেক্ট করার বা বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়ার। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করুন। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।